একটা ভিডিও নিয়ে চলে এলাম, শর্ট ট্রিপ। আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। আর এটা একটা গ্রাম বাংলার সাধারণ জীবনযাপন নিয়ে ভিডিওটা থাকবে। ভিডিওটা ভালো লাগবে আশা করি। আর ভিডিওটার মধ্যে একটা সাধারণ জীবনযাপন আর কেমন জায়গাটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো যেরকম দেখতে পাচ্ছ, আমি এখন towards Bally bridge. Weather is very good, road condition is fine, good. আজকে রাস্তাও সেরকমভাবে জ্যাম নেই। Bally bridge without jam we can't imagine. But একটা জিনিস বলবো যে যাওয়া যাচ্ছে ভালোভাবেই, কেননা বালি ব্রিজে জ্যাম থাকবে না এটা হতে পারে না। এখন হয়তো আমি বলছি, দেখবে সামনে হয়তো আবার জ্যাম। বাস ভাই লোক যাচ্ছে, বাসকে একটু সাইড দিয়ে দিলেই হয়, তাহলে আমিও বেরিয়ে যেতে পারি। চলো টেনে দিই। হ্যাঁ, দুটো জিনিস, এটা মোটামুটি 30 কিলোমিটার্সের মতন দেখাচ্ছে from Bally to Bortir Bil. R it will take 1 hour, 1 ঘন্টা মতো লাগবে। তাতে কমে হয়তো হয়ে যাবে প্রবাবলি। বাট ধরো রাস্তায় একটু চা খেলাম, তারপরে টুকটাক তো ছোটো কাজগুলো থাকে মোটামুটি টয়লেট ওয়াশরুম যাওয়ার জন্য, তো সেখানে হয়তো কিছু টাইম লাগবে। তো 1 ঘন্টাও লাগতে পারে, প্রবাবলি 1 ঘন্টার কমেও হয়ে যেতে পারে। ও বলতে বলতে জ্যাম চলেই এসছে। भाई लोग कैसे निकले हम यहाँ पे, तो थोड़ा सा साइड चाहिए मेरे को। टैक्सी भाई लोग है, ऑटो भाई लोग है, मिलेगा साइड? नहीं मिलेगा, बीच में ही खड़ा रहने का। चलो भाई लोग, चलो चलो चलो, थोड़ा सा साइड दे दो मेरे को। अरे भाई लोग, हाँ, अरे यात्री साथी थोड़ा सा साइड दे दे मेरे को पहले उसको, हाँ चलो। আর বর্তির বিল দুটো জিনিস বলি। বর্তির বিল তোমাকে যেতে গেলে প্রথম হচ্ছে এটা ব্যারাকপুর আর বারাসাতের মাঝে। প্রথমে তোমাকে ওয়ালেস মোড় যেতে হবে ব্যারাকপুর। ওয়ালেস মোড় থেকে তোমাকে নীলগঞ্জ রোড ঢুকতে হবে। নীলগঞ্জ রোড থেকে তুমি বর্তির বিলের দিকে চলে যেতে পারো। bortir bill জায়গাটা খুব সুন্দর। যারা গাড়ি নিয়ে বাইক নিয়ে রোড ট্রিপ করতে ভালোবাসো তারা শর্ট ট্রিপ কলকাতার মধ্যে যদি চাও যে একটু হাসেল বাসল থেকে একটু বেরিয়ে গিয়ে একটু শর্ট ট্রিপ করে আসবে, গ্রাম বাংলার একটু গ্রিনারি দেখে আসবে, সাধারণ জীবনযাপন দেখে আসবে, তাহলে Bortir Bill will be best choice. আর আমি তো রেকমেন্ড করবো, কেননা আমি এর আগেও গেছি অনেকবার। তো আমি ভাবলাম যে যাওয়াই যাক। বাঁদিকে যেরকম দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর স্কাই ওয়াক, আমরা যাব সোজা। তো আমরা সোজা গিয়ে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে নেবো। তো আমরা লেফট সাইড টার্নটা নেবো। মামা লোক হে, মামা লোক খাড়া হুয়া হে। চলো মামাদের কাজ মামারা করবে, আমরা চলে যাই। লেফট সাইড টার্ন নিয়ে নিলাম। এই যে আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দিকে চলে যাচ্ছি। আর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দুটো জিনিস বললি, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, তবে একটা কাট আউট রয়েছে যেটা কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে যাচ্ছে। এখন আর তোমায় ঘুরে ঘুরে যেতে হবে না, যারা শর্টকাট নিতে চাইছো তারা কিন্তু ওই রুটটা নিয়ে নিতে পারো। আমি দেখাচ্ছি, দেখিয়ে দেবো। একটা কাট আউট রয়েছে, সেই কাট আউট দিয়ে তোমরা কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে চলে যেতে পারবে। বাট একটা জিনিস সাজেস্ট করবো যে রোডটা কিন্তু সিঙ্গেল ওয়ে, তো দুই দিক দিয়ে গাড়ি আসবে, তো be careful while you driving on this particular portion. কেননা কশন থাকবে, কেননা বি কেয়ারফুল, কেননা দুদিক দিয়ে যেহেতু গাড়ি আসছে আর গাড়িগুলো কিন্তু বেশ জোরে জোরে টানে, ওই জায়গাটা একটুখানি কিন্তু কশানলি গাড়ি চালিও। আজকে জ্যামটা সেরকম ছিল না খুব একটা, আর যেহেতু শীত মোটামুটি চলে যাচ্ছে বলা যায়, এখন তো সেভাবে ঠান্ডা লাগছে না। আর গরমেরও মোটামুটি বলতে পারো সকালবেলা তো বেশ ভালোই রোদের টেম্পারেচার থাকছে, তো ওয়েদার দারুণ লাগছে। আর একটা জিনিস বলবো যে বাড়িতে বসে না থেকে এরকম শর্ট ট্রিপ করেই আসা যায়। দেখো জীবনযাপন করতে গেলে তো এরকম অক্সিজেন দরকার হয়, আর ওটু কোথা থেকে পাবো? ওটু পাবো না গ্রামের জীবনযাপন, গ্রিনারি, এসব থেকেই তো আমরা ওটু পাবো। তো বাড়িতে ওই শুধু বসে থাকলে কার্বন ডাই অক্সাইডই পাওয়া যাবে। এরকম মাঝে মাঝে বেরিয়ে শর্ট ট্রিপ করা যায়। যারা বাইক চালাতে ভালোবাসে আর যারা গাড়ি চালাতে ভালোবাসে তারা তো এরকম শর্ট ট্রিপ সবসময় চায়। আর হ্যাঁ, শুধু যে এরকম বাইকে করেই আসা যাবে তা নয়, ট্রেনে করেও আসতে পারো। তোমরা ব্যারাকপুর ট্রেনে করে চলে আসো, শিয়ালদা থেকে প্রচুর ট্রেন রয়েছে। আর এসে ওখানে স্টেশনের পাশেই অটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে অটো রিজার্ভ করেও তোমরা যেতে পারো, বা টোটো করেও তোমরা ব্রেক জার্নি করেও যেতে পারো। আর এই যে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে আন্ডার কনস্ট্রাকশন বলছিলাম, তো কাজ চলছে। আর সেই সামনেই একটা কাট আউট রয়েছে, এই যে বাঁদিকে যে কাট আউটটা আসছে, দেখবে আমি লেফট সাইড একটা টার্ন আসবে, লেফট টার্নটা আমি নেব। এই যে এই লেফট টার্নটা আমি নেব। তবে হ্যাঁ, এইটা আমি বলবো যে I don't have any idea for four wheeler, যে চার চাকা এই যদিও এরা যাচ্ছে, কিন্তু জানি না যে ফোর হুইলার কী করবে। তবে আমি বলতে পারি ক্লিয়ারলি যে টু হুইলার কিন্তু অ্যালাউড, টু হুইলার কিন্তু এটা দিয়ে আসতেই পারে। আর চার চাকা আমি বলতে পারবো না, I don't have any idea, so আমি সাজেস্ট করবো না। আর এই যে যেরকম বলছিলাম, এটা কিন্তু সিঙ্গেল লেন, এটা কিন্তু দুদিক দিয়ে গাড়ি আসছে, তোমরা দেখতেই পারবে এই যে গাড়ি আসছে যেমন। So be careful while you driving on this road, if you take this road be careful. কেননা দেখো দুদিক দিয়ে গাড়ি আসছে, সামটাইমস এরকমও হবে যে কিছু কিছু গাড়ি কিন্তু হেভি জোরে আসছে, so you have to be careful, কেননা এখানে কোনো নেগলিজেন্সি চলবে না। তবে রোড যা চওড়া করে দিয়েছে এখন, ইজিলি তুমি এই রোড ধরে চলে যেতে পারবে। আর দেখো এরকম গাড়িগুলো আসছে, দেখেছো? দেখো, ওই জন্যই বললাম যে বি কেয়ারফুল। আর তোমরা, আমি জানি তোমরা এমনিও কেয়ারফুলি ড্রাইভ করবে, তো গাড়ি দেখেই চালিও, দরকার নেই রাশ ড্রাইভ করা। আর সামনেই সিগন্যাল আসবে, তো এইখানে সিগন্যালে বলে রাখি যে যদি লেফট টার্ন নাও তাহলে বেলঘরিয়া ঢুকে যাবে।
যেরকম বলছিলাম যে নীলগঞ্জ রোড ধরে আসতে হবে, তো কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে ওয়ালেস মোড়ে আসতে হবে, ব্যারাকপুর ওয়ালেস মোড়। সেখান থেকে রাইট টার্ন নিয়ে এই নীলগঞ্জ রোডে আসতে হবে। নীলগঞ্জ রোডটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, চারদিকে ছাওয়া হয়ে রয়েছে আর দুদিক দিয়ে গাছগুলো পড়েছে, আরও বেশি বিউটিফুল লাগছে রোডটা। ঢুকতে ঢুকতে বিকাল হয়ে গেল, এখন প্রায় 4টে বাজে। চলো গাড়িটা একটু জোরে চালিয়ে নিই, রোডটার মজা নাও।
আমাদের সামনের দিক থেকে বাঁ দিকটা নিয়ে নিতে হবে, একটা লেফট সাইড আসবে, এই লেফট সাইড থেকে আমাদের সোজা চলে যেতে হবে। এটা নীলগঞ্জ রোড থেকে লেফট সাইডে টার্ন আসবে, এটা এই লেফট টার্নটা নিতে হবে। এটা নিয়ে সোজা রোড যেমন যাচ্ছে সেরকম যেতে হবে, পৌঁছে যাবে বর্তির বিল। এখানে যে কাউকে জিজ্ঞেস করে এটা নীলগঞ্জ বাজার, এই নীলগঞ্জ বাজারটা মনে রেখো। তো এখানে যে কাউকে জিজ্ঞেস করবে যে বর্তির বিল, এখান থেকে তোমার ওই 5 কিলোমিটার 8 কিলোমিটার মতন তো রাস্তা আছে। তোমরা এখানে জিজ্ঞেস করবে যে যে কাউকে যে বর্তির বিল যাব, দেখিয়ে দেবে। আর রোড ভালোই, ভেতরের রোড, তবে
এই যে ছোটো ভাই আমাদের নিয়ে যাবে। এই যে পরপর লাইন দিয়ে নৌকো রয়েছে, এই যে পুরো ধান ক্ষেত।
নৌকো রাইড করার জন্য পার হেড 100 রুপিস করে লাগে। আর এই নৌকো রাইডটা মাস্ট টু do it, কেননা যদি এই বিলে এসে পালা, এবার আমরা ব্যাক করছি। তবে দুটো জিনিস বলবো, এরকম জায়গায় আসো, ঘোরো। আমাদের কলকাতার মধ্যে এরকম সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলো এক্সপ্লোর করা দরকার। বাইরে তো আমরা অনেক জায়গায় যাই, কিন্তু এই জায়গাগুলো আমাদের এক্সপ্লোর করা দরকার। আর এইসব জায়গায় বাইক নিয়ে আসতে পারবে, ইজি টু অ্যাক্সেস, তো এলে এনজয় করতে পারবে। আর এরকম জায়গায় আসাও দরকার। বাংলার একটা অন্যতম জায়গা, তো এই জায়গাটা আসো, ভালো লাগবে জায়গাটা, খুব সুন্দর। এই যে দেখো, ওদেরও বাড়ি ফেরার পালা, আমারও বাড়ি ফেরার পালা। চলো, দারুণ ছিল জায়গাটা। আর ভিডিওটা ভালো লাগলে like, share and subscribe my channel and hit the bell icon. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay fit, stay with me.